আপনার জীবন থেকে দারিদ্র্য দূর করবে এই আপাং গাছ। বাংলো, গাড়ি, টাকায় ভরে উঠবে রাতারাতি। হিন্দু ধর্মে আপাং গাছ বেশ গুরুত্বপূর্ণ। তুলসী, পদ্মফুল, পিপল, লজ্জাবতী, অপরাজিতা গাছ যেমন পূজনীয়, তেমনি এই বুনো আগাছাও পুজোর কাজে লাগে। জ্যোতিষশাস্ত্রেও কিন্তু এর গুরুত্ব রয়েছে। শুধু তাই নয়, আয়ুর্বেদ শাস্ত্রেও আপাং গাছের বেশ প্রভাব আছে। এর ঔষধি ও ঐশ্বরিক গুণ রয়েছে অগাধ। এক, বাড়ির চারিপাশে বুনো আগাছা জন্মায়, সেগুলি বেশিরভাগ সময়ই কেটে দেওয়া হয়। সহজলভ্য ঝোপেঝাড়ে নানা আগাছা কিন্তু ভাগ্যের চাকা বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তার মধ্যে আপাং গাছ বেশ জনপ্রিয় ও অন্যতম। এই আপাং গাছ স্থানভেদে নানা নামে পরিচিত। অনেকে চিরচিটা বা লটাজিরা, চিরচিরেও বলেন অনেকে। দুই, হিন্দু ধর্মে আপাং গাছ বেশ গুরুত্বপূর্ণ। তুলসী, পদ্মফুল, পিপল, লজ্জাবতী, অপরাজিতা গাছ যেমন পূজনীয়, তেমনি এই বুনো আগাছাও পুজোর কাজে লাগে। জ্যোতিষশাস্ত্রেও কিন্তু এর গুরুত্ব রয়েছে। শুধু তাই নয়, আয়ুর্বেদ শাস্ত্রেও আপাং গাছের বেশ প্রভাব আছে। এর ঔষধি ও ঐশ্বরিক গুণ রয়েছে অগাধ। তিন, তাই যে কোনো যজ্ঞারাধনার সামগ্রী হিসেবে তুলসী, শমী গাছের পাশাপাশি আপাং গাছেরও বিশেষ প্রয়োজন হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই গাছের বেশ কিছু প্রতিকার মেনে চললে ভাগ্যে উজ্জ্বল হবে রাতারাতি। জীবনের পথেও আসবে সাফল্য ও উন্নতি। চার, যদি লাল রঙের আপাং গাছের একটি শাখা দিয়ে দাঁত মাজলে যে কোনো মানুষের বাকসিদ্ধি লাভ করা সম্ভব। তার মানে হল আপাং গাছের গুণে যে কথাই বলুন না কেন, তাতে সাফল্য মিলবে, সত্য হিসেবে কাজ করবে। পাঁচ, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে সকালে আপাং গাছের মূলে পঞ্চোপচারের পুজো করতে পারেন। মন্ত্রের সঙ্গে সঙ্গে সেই গাছের মূল হাতের কবজি বা বাহুতে তাবিজ আকারে বেঁধে নিতে পারেন। এমনটা করা হলে জীবনের সবচেয়ে বড় সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে দ্রুত। ছয়ের বিশ্বাস করা হয়, যদি শ্বেত আপাং গাছ রোপণ করা হলে তা যেন বাড়ির সঠিক জায়গায় পোঁতা হয়, তাতে সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন আপনি। শ্বেত আপাং গাছ পুড়িয়ে তার ছাইতে গরুর ঘি মিশিয়ে সেবন করলে সন্তান প্রাপ্তির সুখ পাওয়া যায়। সাত, জ্যোতিষীর মতে আপমার্গের মূল জলে ঘষে বশীকরণের শক্তি পান।
তার জন্য এই আগাছা গাছের মূল গোরোচন দিয়ে মাটি করে তিলক লাগাতে পারেন। আট, আপাং গাছের ওষুধের সঙ্গে জীবনে ম্যাজিকও এনে দেয়। রবিবার পুষ্য নক্ষত্র তিথিতে এই গাছের মূল গর্ভবতী মহিলার কোমরে শক্ত সুতো দিয়ে বেঁধে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা। এর প্রভাব গর্ভবতী মহিলার শরীরের উপর দারুণ প্রভাব পড়ে। শরীর ও মন থাকে সুস্থ ও আনন্দে ভরপুর। নয়, বাড়ির কারো কুদৃষ্টির কোপে পড়লে বা বিবাহ চূড়ান্ত হয়ে যাওয়ার পরেও ভেঙে গেলে পঞ্চপ্রচার সহ আপাং গাছের মূল পুজো করে ডান বাহুতে পড়তে পারেন। মনে রাখবেন, এক বছরের জন্য বাহুতে রাখলে তা মঙ্গল হতে পারে। দশ, চিরেচাটা গাছের মূল যে কোনো শুভ সময়ে ঘরের নিরাপদ স্থানে রাখলে অন্ন অর্থ লাভ সম্ভব। সারা বছর কখনো অভাব হবে না আপনার। রবি পুষ্য যোগে আপাং গাছের মূলের পুজো করে মাটিতে পুঁতে দেবেন, ঘরের সব নেতিবাচক শক্তিও নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।